তোমরা কেমন আছো? আর আশা করি ভালো আছো। তো অনেকেই কমেন্ট করছে যে দাদা ভিডিওর মধ্যে ভয়েস ওভার কীভাবে করলে বেস্ট হয়, ভালো হয়, কীভাবে করতে হয়, অনেকেই অনেক কিছু জানে না। তো একটা উদ্দেশ্যে বলি, ইউটিউবে আজকাল সার্চ করলে ভয়েস ওভার কীভাবে করতে হয় সমস্ত সব কিছু টিউটোরিয়াল ইউটিউবে দেওয়া আছে। তো তারপরেও যদি কারো প্রবলেম হয় তাহলে আমি সেই উদ্দেশ্যে মানে একটা ভালো রকমভাবে একটা ভিডিও বানিয়ে ইউটিউবে আজকেই চ্যানেলে পোস্ট করে দেবো, আপলোড করে দেবো। তোমরা আশা করি তার প্রবলেম হবে না। আর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কও দিয়ে দেবো কীভাবে ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ড নয়েজ ক্লিয়ার করতে হয়, অনেক রাস্তাঘাটের সাউন্ড অনেক কিছু আসে, বিনা মাইক ছাড়া তোমরা সুন্দর ভয়েস ওভার করতে পারবে, শুধুমাত্র একটা ফোন হলেই যথেষ্ট। আর অনেকেই ভিডিও রেকর্ড করেও পরে ভয়েস ওভার করে, অনেকভাবে ভয়েস ওভার করা যায় ভাই, তো ওগুলা নিয়ে কোনো টেনশন করো না। তো আমি সমস্ত সব কিছুই বলে দেবো ভিডিওতে, তো আজকেই আপলোড করে দেবো, তোমাদের চিন্তা করতে হবে না। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আর পরে।